নমস্কার বন্ধুরা, কেমন আছেন? শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আপনাদের জানাবো বাড়িতে বা দোকানে vishakarma পুজো কিভাবে করা হয়, এই পুজোর নিয়ম কানুন কি, এবং জানাবো vishakarma দেবের পুজো করতে কি কি উপকরণের প্রয়োজন হয়। আসুন জেনে নেওয়া যাক। ভগবান vishakarma দেব দেবীদের শিল্পী, তাই তাকে বলা হয় দেবশিল্পী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তিনিই তৈরি করেছিলেন এবং এই পৃথিবীর নকশা তিনি তৈরি করেন। বলা হয় বিশ্বব্রহ্মাণ্ডে প্রথম আর্কিটেক্ট, প্রথম ইঞ্জিনিয়ার, প্রথম ডিজাইনার vishakarma দেব। vishakarma দেবের উল্লেখ আমাদের ঋগ্বেদেও পাওয়া যায়। তাকে বলা হয় ব্রহ্মার পুত্র। তিনি ভগবান ব্রহ্মার সন্তান। তাই বলা যায় সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীন দেবতাদের মধ্যে অন্যতম হলেন vishakarma, যার উল্লেখযোগ্য বিধি রয়েছে। vishakarma দেবের পুজো ভাদ্র মাসের শেষ দিন হয়, অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তির দিন। আমাদের সনাতন ধর্মের অন্যান্য দেব এবং দেবতাদের পুজো চন্দ্রের গতি প্রকৃতি অনুসারে নির্ভর করে। পুজোর তিথি, বার, নক্ষত্র, পুজোর দিন। একমাত্র vishakarma দেবের পুজো করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপর। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে, তখনই হয় vishakarma দেবের পুজো। ভাদ্র মাসের সংক্রান্তিকে কন্যা সংক্রান্তিও বলে। এই দিন বিশেষ করে ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল, তাই তার জন্ম জয়ন্তী হিসাবেও vishakarma পূজা করা হয়ে থাকে। vishakarma পূজা করা হয় কর্মক্ষেত্রে উন্নতির জন্য। বিভিন্ন কলকারখানার মালিকেরা নিজের ব্যবসায় উন্নতির জন্য vishakarma দেবের পুজো করেন। শিল্প, কলকারখানা, ইঞ্জিনিয়ারিং যে সমস্ত কলকারখানা রয়েছে সেখানে বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। এছাড়াও স্বর্ণকার যারা আছেন বা তন্তুবাই, তারাও vishakarma দেবের পুজো করেন। অর্থাৎ হস্তশিল্পজনিত যে কোনো ক্ষেত্রে vishakarma দেবের আশীর্বাদ চাওয়া হয়। বলা হয় vishakarma দেবের আশীর্বাদে কর্মক্ষেত্রের উন্নতি আসে। আমাদের কাজের জন্য যে কোনো স্কিলের প্রয়োজন হয়, সেই স্কিল বিশ্বকর্মার কাছে আশীর্বাদ চাওয়া হয়, যাতে কাজে উন্নতি হয় এবং আমাদের জীবনে স্বাচ্ছন্দ্য আসে। vishakarma দেবের পুজোর জন্য আমাদের কিছু উপকরণের প্রয়োজন হয়। দশকর্মার উপকরণগুলির মধ্যে হল সিঁদুর, পুরোহিত বরণ একটি, তিল, হরিতকি, পঞ্চগুঁড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট একটি, কুণ্ড হাঁড়ি একটি, তেকাঠা একটি, দর্পণ একটি, তীর চারটি, ঘট আচ্ছাদনের জন্য গামছা একটি, বরণডালা, সশিস ডাব একটি, একসরা আতপ চাল, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা, বিশ্বকর্মার জন্য ধুতি একটি, আসনাঙ্গুরীয়ক একটি, মধুবর্গের বাটি, ঘৃত, দধি, মধু নৈবেদ্য একটি, কুচো নৈবেদ্য একটি, চন্দ্রমালা একটি, পুষ্পমালা একটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, বালি, কাষ্ঠ, খোড়কে গব্যঘৃত এক পোয়া, পূর্ণ পাত্র এক, আরতি এবং ব্রাহ্মণের জন্য দক্ষিণা। vishakarma পুজোর জন্য অনেকে বাড়িতে যজ্ঞ করেন। যজ্ঞর জন্য যে সকল উপকরণ বাড়তি প্রয়োজন সেখানে এগুলি ব্যবহার হবে। এটি একটি পূর্ণাঙ্গ vishakarma পুজোর আয়োজন। আপনারা চাইলে এগুলি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনাদের সুবিধা হবে। আসুন জেনে নিই vishakarma দেবের পুজোর সরঞ্জাম। আপনারা দোকানে না বাড়িতে কোথায় vishakarma পুজো করবেন সেই স্থানটি আগে থেকে নির্বাচন করবেন। অনেকেই প্রতিমা আগে আনেন, পুজোর আগের দিন আনেন বা পুজোর দিন আনেন। পুজোর রাত পর্যন্ত মুখ প্রতিমা ঢাকা থাকে। অনেকে গামছা ব্যবহার করেন বা কাপড়, আবার অনেকে কাগজ ব্যবহার করেন। সকালে পুজোর সকল জিনিস এক জায়গায় করবেন। পুজোর জন্য ফুল, গোটা ফল যেগুলি দেবেন vishakarma দেবকে সেগুলি সাজিয়ে নেবেন। খুব সুন্দর করে আলপনা দেবেন। ঘট যেখানে স্থাপন করবেন সেই স্থানে যে কোনো সনাতন ধর্মের দেবী বা দেবতাদের পুজোতে যেমন ঘট স্থাপন করা হয়, তেমনি vishakarma পুজোতেও ঘট স্থাপন করা হয়। vishakarma দেবের সাথে সাথে আমাদের দোকানের যে ভারী ভারী যন্ত্রপাতি বা কলকারখানার যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং vishakarma দেবের কাছে বা পাশে রেখে দেবেন, সেগুলিও পুজো করা হয়। এই জিনিসগুলো সেই দিনে কিন্তু করবেন। সেই দিন সকালবেলা উঠে স্নান করে এগুলিকে পরিপাটি করে সাজিয়ে নেবেন এবং পরিষ্কার করে নিতে হবে পুজোর জন্য। যে সিঁদুর বা কুমকুম অক্ষত ব্যবহার করা হয় সেগুলি vishakarma দেবের পুজোর পর সেই মেশিনের গায়েতে ছিটিয়ে দিতে হয়।
গঙ্গা জল ব্যবহার করা হয়। vishakarma স্মরণ করে vishakarma দেবের পুজো করবেন। vishakarma দেবের যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন। তাহলে আপনি যদি জপ না করতে পারেন তাহলে vishakarma দেবকে চোখ বন্ধ করে স্মরণ করবেন এবং তার ধ্যান করবেন, তাকে নিজের মনের কথা বলবেন এবং কর্মের উন্নতির কথা বলবেন। vishakarma র কাছে আশীর্বাদ চেয়ে নেবেন। আমাদের সকলের পক্ষে মন্ত্র উচ্চারণ করা সহজ হয় না, কিন্তু মনের ভক্তি এবং ভালোবাসা থাকলে মন্ত্রের প্রয়োজন পড়ে না। vishakarma দেবের পুজোতে অনেকেই খিচুড়ি ভোগ করেন। আপনারা আপনাদের সাধ্য মতো নৈবেদ্য করবেন। লাড্ডু এবং সোন পাপড়ি সবথেকে বেশি ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই vishakarma পুজোতে। আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও উত্তরপ্রদেশ, কর্ণাটকের মতো রাজ্যগুলিতেও ব্যাপকভাবে vishakarma দেবের পুজো হয়। পুজোর জন্য প্রদীপ এবং ধূপকাঠি অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, vishakarma দেবের পুজোতে রাত্রিবেলা vishakarma দেবকে আরতি করা হয়, কর্পূর ও ধূপকাঠি এই সকল কিছু নিবেদন করা হয়। vishakarma দেবের মূর্তি যেদিন পুজো করা হয় সেই রাত্রিবেলায় একা রাখা যায় না সেই কর্মক্ষেত্রকে, একজন সেখানে উপস্থিত থাকতে হয়। রাত্রিবেলা এই অখণ্ড দীপক প্রদীপ জ্বালানো হয়। মূলত গৃহে প্রদীপটি জ্বালানো হয়। আপনার যদি সাধ্য থাকে তাহলে আপনারা গৃহের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। একে অখণ্ড দীপক বলা হয়। এর মাধ্যমে আপনার কর্মজীবনে উন্নতি হবে। যারা vishakarma দেবের পুজো করেন, পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করা হয় এবং ব্রত কথা শোনা হয়। অনেকে পাঁচালিও শোনেন। পুজোর পর দিনে সকালবেলায় নদী বা পবিত্র জলাশয়ে vishakarma দেবের প্রতিমা বিসর্জন দেয়া হয়। vishakarma দেবের পুজোতে তুলসী পাতা এবং বেলপাতা অর্পণ করা হয়। আপনারা এই কাজটি অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।